শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর নাম নারায়ণের প্রণাম নাম ॐ নমো ব্রহ্মণদেবায় গো ব্রহ্মণহীতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভব শ্রাহিমাং পুণ্ডরিকাক্ষ সর্ব পাপ হর হরি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নম নম হে কৃষ্ণ করুণা সিন্ধ দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা রাধাকান্ত রাধা কান্ত নম হস্তুতে শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যদু বাছা ধন উপানন্দ নাম রাখিল সুন্দর গোপাল ব্রজ নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই নীচরা নাম রাখে যতিক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া কন্যমুনি নাম রাখে দেবচক্রপানি বনমালী নাম রাখে বনের হরিণী গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন অজামিল নাম রাখে দেব নারায়ণ নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ভজন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথী নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথী জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি বিশ্বাবিত্র নাম রাখে সংসারেরও সার অহল্য রাখিল নাম পাষাণ উদ্ধার ভৃগুমুনি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে হরি নাম গান ত্রিপুরারি কুঞ্জকেশি নাম রাখে বলি সদাচারী নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্বাবসু নাম রাখে নব জলধর সর্বোত্তক রাখে নাম গোবর্ধনধারী প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী অদিতি রাখিল নাম অরাতি সুদন গদাধর নাম রাখে যমন অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদুতি বিরজা রাখিল নাম যমুনার প্রতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্তর্জামী পরাশর নাম রাখে শ্রীলোকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখিল সম্বাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম দুর্বাদল শাম বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন আয়ান জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতিক মালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্দব রাখিল নাম মিত্রহিতকারী অক্রুর রাখিল নাম ভব ভয়হারি গুঞ্জমালি নাম রাখে নীলপিত বাস নাম রাখে দই পায়ন ব্যাস অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর সুরালোক রাখে নাম অখিলের সার বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর স্বর্গবাসী নাম রাখে দেব পুলোমা রাখিল নাম অনাথের সখা রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন কশ্যপ রাখিল নাম রাশেশ্বর ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশোধর সুমালি রাখিল নাম পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্ত গণপ্রাণ রজকিনী নাম রাখে নন্দের দুলাল আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দৈবকী রাখিল নাম নয়নের মনি জ্যোতির্ময় নাম রাখে মণি অত্রিমি নাম রাখেন কোটি চন্দ্রেশ্বর গৌতম নাম দেব বিশ্বম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচুত জ্ঞানাতীত রাখে নাম সৌনাকাদি রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন ভাগুরি রাখিল নাম অগতির গতি মৎস্যগন্দা নাম রাখে ত্রিলকের গতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব বিষ্ণু নাম রাখে দেব শ্রীমাধব যদুগণ রাখে নাম যদুকুলপতি ও কুমার নাম রাখে সৃষ্টির স্থিতি অর্জমা রাখিল নাম কাল নিবারণ সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী মাধুরী রাখিল নাম গোপ নাম মঞ্জুমালি রাখে পূরণ কুটিলা রাখিল নাম মদন মহন মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ ব্রজবধু নাম রাখে পূর্ণ অভিলাষ